গাছ পাকা জাম্বুরা দিয়ে আজ হবে ইউনিক একটা জাম্বুরা vorta item. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি জাম্বুরা ভর্তা তৈরি করব। তো প্রথমেই একটা নিয়ে নিলাম নাইফ, আর এই নাইফটা দিয়ে জাম্বুরার মাথাটা কেটে দিব। আর এই মাথাটা কাটলেই কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। তবে মাথাটা কেটে এরপর আড়াআড়িভাবে চাকু দিয়ে শুধু ফেরে ফেরে দিব। আর এভাবে ফেরে দিলে কিন্তু অনেক সহজ হয় জাম্বুরা কাটতে। ছোটোবেলায় দেখতাম দাদি এভাবেই জাম্বুরা কাটতো। তো দাদির যেই জাম্বুরা কাটার সিস্টেমটা সেটাই আমি আজকে ফলো করলাম। তো জাম্বুরার দুইটা মাথা কিন্তু এভাবে কেটে নেবেন, এরপর এভাবে টেনে টেনে দিবেন। আর চাকু দিয়ে এভাবে টেনে টেনে দিলে অনেক বেশি সহজ হয় জাম্বুরা কাটতে। তো আমি কিন্তু এক মাথা থেকে আরেক মাথা খুব সুন্দরভাবে এভাবে পচিয়ে দিচ্ছি, যে পোচায় না চাকু দিয়ে ঠিক সেভাবেই। তো এখন আমি হাত দিয়ে টান দিলে দেখেন জাম্বুরাগুলো খোসা চলে আসছে। আর যদি আপনি এভাবে না করেন তাহলে যদি প্রেশার দিয়ে এটা ছিলতে যান তাহলে নখে ব্যথা পাবেন। তো এই সিস্টেমটাই ভালো। আর এখন আমি জাম্বুরার ভেতর থেকে জাম্বুরাটা বের করার চেষ্টা করছি। তো এজন্য যে কমলার কোষের মতো আমি কেটে নিব। তো এ কারণে আবার এই যে চাকু দিয়ে ভালো করে এটাকে কেটে নিলাম। তো এখন এই যে বের করে নিব। আর যে বিচিগুলো এগুলো কিন্তু চাকু দিয়ে ফেলার চেষ্টা করবেন, হাত দিয়ে ধরবেন না। কারণ যখন ভর্তা করবেন বা আপনি জাম্বুরাতে হাত দিবেন তখন কিন্তু এই বিচি থেকে যে তেতা ভাবটা এটা কিন্তু আপনার এই জাম্বুরাতেই চলে আসে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, বিচিগুলো হাত দিয়ে ধরার চেষ্টা করবেন না, বিচিগুলো চাকু দিয়েই টেনে টেনে ফেলার চেষ্টা করবেন। এরপর হাত দিয়ে কোষগুলো ভেতর থেকে বের করবেন। আর খুবই সহজ, এখন কিন্তু একেবারেই সহজ, টান দিলেই চলে আসছে জাম্বুরা। জাম্বুরা খেতে অনেক মজা, বাচ্চারা তো খুবই পছন্দ করে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে জাম্বুরা। আর এই যে দেখেন কত সুন্দর লাল টুকটুকে জাম্বুরাগুলো, রসালো। আর আমাদের কিন্তু দেশি ফল এটা, এটা অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ ফল। যেহেতু কমলার অনেক দাম, তাই কমলার চাহিদাটা এই জাম্বুরা দিয়ে পূরণ করতে পারেন।
আর কমলা তো সেই শীতের মধ্যে পাওয়া যায়, এখন কমলা পাওয়া যাবে না। জাম্বুরাটা এখন অ্যাভেলেবেল পাওয়া যায় বর্ষা সিজনে। আর এটা বর্ষারই ফল, খুবই মজার, খুবই রসালো। আর ভর্তা করে খেতে তো দারুণ মজা। মজার একটা ভর্তা তৈরি করতে পারলে এটা দিয়ে আহ কি যে ভালো লাগে। দুপুরবেলা কড়া রোদে এই জাম্বুরা ভর্তা ঝাল করে খেতে অনেক মজা। তো আমি কিন্তু আজকে ইউনিকভাবে তৈরি করছি। দিয়ে দিলাম পুদিনা পাতা, পুদিনা পাতাও আমার গাছে ছিল। আর কাঁচামরিচ বেশি করে দিয়ে দিব ঝাল করে খাওয়ার জন্য। আর দিয়ে দিব পিঙ্ক সল্ট। এখানে আমি পিঙ্ক সল্ট ইউজ করেছি। পিঙ্ক সল্ট খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সাথে একটু লবণও অ্যাড করে দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি।
এরপর শুধু কষলে কষলে নিব। আর কষলে নিলে যে কি মজা খেতে, এভাবে অবশ্যই ট্রাই করতে পারেন। জাম্বুরা দিয়ে, পুদিনা পাতা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, আহ কি যে মজা। আর আমি যেন আবার লোভে পড়ে গেলাম এই খাবারটা দেখে। খুবই মজার, খুবই টেস্টি আর খুবই সুস্বাদু আর পুষ্টিগুণে সমৃদ্ধ দারুণ একটা খাবার। তো ঝাল ঝাল করে খেতে আমার অনেক ভালো লাগে। তো অবশ্যই ট্রাই করতে পারেন মজার জাম্বুরা ভর্তা। তো আজকের মতো বিদায় নিব এখান থেকে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফিজ।